এই পৃথিবীতে এমন কিছু গল্প রয়েছে যা আমাদের সভ্যতার সকল ধারণাকে চ্যালেঞ্জ করে, এমন কিছু জীবন যা প্রমাণ করে মানুষের ইচ্ছা শক্তি কতটা অসীম হতে পারে।
What a beautiful world.
এই গল্পটি তেমনই একটি মানুষের, যিনি বেছে নিয়েছিলেন চরম একাকিত্ব, চরম কষ্ট এবং চরম প্রকৃতির বিরুদ্ধে এক নিরন্তর যুদ্ধ। আমরা কথা বলছি siberia র yakutia অঞ্চলের এক রহস্যময় মানুষ সামুইলকে নিয়ে। কোনো কোনো মহলে তিনি র্যাম্বো লুনার নামেও পরিচিত। এমন এক মানুষ যিনি 20 বছরেরও বেশি সময় ধরে এই বরফ, এই নীরবতা, এই ভয়ঙ্কর শীতের সঙ্গে একাই বসবাস করছেন। এখানে তাপমাত্রা কখনো কখনো -71 ডিগ্রি পর্যন্ত নিচে নেমে যায়, যেখানে সাধারণভাবে বেঁচে থাকার জন্য আধুনিক প্রযুক্তির প্রয়োজন। সেখানে সামুইল শুধু তার নিজের হাতে তৈরি করা কিছু সরঞ্জাম, তার অদম্য ইচ্ছাশক্তি এবং প্রকৃতির প্রতি তার গভীর জ্ঞান দিয়ে টিকে রয়েছে সেখানে। কিন্তু কেন কেন একজন মানুষ পৃথিবীর সবচেয়ে নির্জন, সবচেয়ে প্রতিকূল স্থানে নিজেকে নির্বাসিত করবে? এর পেছনে আসলে কোন গল্প লুকিয়ে রয়েছে? কোনো বেদনা নাকি কোনো স্বপ্ন?